আটটি কুকুরছানা হত্যার অভিযোগে করা মামলায় গ্রেফতার হয়েছেন গৃহবধূ নিশি রহমান, বয়স আটত্রিশ। থানা থেকে তাকে নেওয়া হয় আদালতে, সেখান থেকে পাঠানো হয় কারাগারে। তার সঙ্গে কারাগারে গেছে দুই বছরের একটি শিশু। সে নিশি রহমানের ছোট ছেলে। বুধবার তিন ডিসেম্বর বিকেলে ঈশ্বরদী থানা থেকে নিশি রহমানকে পাবনা আমলি আদালত দুই এ নেওয়া হয়। আদালতে পৌঁছানোর পর তার কোলে দেখা যায়নি শিশুটিকে। আদালতের বিচারক তারিকুল ইসলাম নিশি রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নিশি রহমানের স্বামী ঈশ্বরদী উপজেলায় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন বুধবার রাতে মোবাইলে বলেন, আমার তিন সন্তান, দুই ছেলে ও এক মেয়ে। বড় সন্তান মেয়ে কারাগারে মায়ের সঙ্গে রয়েছে ছোট ছেলে, ওর বয়স দুই বছর। তিনি বলেন, স্ত্রীর জন্য আইনজীবীর মাধ্যমে আদালতে জামিন আবেদন করেছিলাম, শুনানি হয়নি। বিচারক কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। আগামী রোববার ছয় ডিসেম্বর শুনানির দিন ধার্য করেছেন। পাবনা জেলা পাবনার জেল সুপার ওমর ফারুক বলেন, যতদূর শুনেছি বাচ্চাটি দুগ্ধপোষ্য, এ কারণে শিশুটি তার মায়ের সঙ্গে কারাগারে থাকবে। দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের একটি কোণায় থাকে টম নামের একটি কুকুর। এক সপ্তাহ আগে টম আটটি বাচ্চা প্রসব করে। গত সোমবার সকাল থেকে টমের ছানাগুলো পাওয়া যাচ্ছিল না। ফলে বিভিন্ন স্থানে ছুটাছুটি করতে দেখা যায় মা কুকুরকে। উপজেলা পরিষদের কর্মচারীরা জানতে পারেন, ঈশ্বরদী উপজেলার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী আটটি কুকুর ছানাকে বস্তার মধ্যে বেঁধে গত রবিবার রাতে ফেলে দেন উপজেলা পরিষদের পুকুরে। পরদিন সোমবার সকালে পুকুর থেকে উদ্ধার করা হয় কুকুর ছানাগুলোর মরদেহ। এ ঘটনায় মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে নিশি রহমানকে আসামি করে থানায় মামলা করেন। রাতেই ভাড়া বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ।